গল্প পাঠের আসরে স্বাগত জানাচ্ছি। আজকের গল্প মোজাম্মেল হক নিয়োগীর বড়শিওয়ালি। সরাসরি গল্পে চলে যাই, অন্য আলোচনা প্রয়োজন নেই। Barshiwali, Mozammel Haque Neogi. বাঁচো আনন্দে, আনন্দে বাঁচো, বাঁচো স্বাধীনভাবে, তুমুল স্বাধীনতায়। দুনিয়াতে বারবার আসবে না যে জীবন নিয়ে এক্সপেরিমেন্ট করবে। এই সত্য, এই দর্শন মননে ধারণ করেছে লোনা। লোনার চালচলন হঠাৎ করে বেপরোয়া হয়ে ওঠেনি, আবার বলাও যাবে না যে তার পেছনে ঘোরতর সুনির্দিষ্ট কারণও আছে। সে চায় সমাজকে বদলে দিতে এবং সে এও জানে যে তার পক্ষে সমাজকে বদলে দেওয়া সম্ভব নয়। সেই সক্ষমতা তার নেই। তার অন্তঃপ্রাণে বিখ্যাত ও আলোচিত হওয়ার মতো জটিল রসায়ন সৃষ্টি হয়েছে কিনা তাও হলফ করে বলার সুযোগ নেই, কারণ এমন কোনো প্রত্যাশা সে কোনোভাবেই প্রকাশ করেনি। শৈশবকাল থেকে ঘনিষ্ঠ বন্ধু হিমেল একদিন জিজ্ঞেস করেছিল, তাও যখন সে কেবল কলেজে পা দিয়েছে তখন, তোমার কাছে আনন্দের ব্যাখ্যা কি? লোনা ছোটবেলা থেকেই তার্কিক। যুক্তি তর্ককে লোনার জীবন থেকে পৃথক করলে তার অস্তিত্ব বলতে আর কিছুই থাকে না। অনেক সময় পায়ে পাড়া দিয়ে তর্ক করাও তার স্বভাবের অংশ। কেউ তার যুক্তি শুনতে চায় বা না চায় তাতে তার কিছু যায় আসে না। সে গায়ে পড়ে যুক্তি দেবে। আক্রমণটা হয় অনেকটা বাজ পাখির শিকার ধরার মতো, যেমন অনেকটা প্রায়শই ঘটে থাকে। ট্রেনে যাচ্ছে, পাশে লোকদের সঙ্গে যুক্তিতর্কে লেগে গেল, বাসে উঠল তো লেগে গেল। এই দেশে কোথায় অনিয়ম নেই যে তার তর্ক করার সুযোগ নেই? নীতির কথাকে যদি কেউ বলে অহেতুক তর্ক, তাহলে সে মূর্খ অথবা ভণ্ড। চোখের সামনে অনিয়ম অন্যায় দেখেও যে কথা বলে না সে তাদের দলে। কিন্তু লোনা তো সে দলে থাকার মেয়ে নয়, সে উচ্চ কণ্ঠের প্রতিবাদী মেয়ে। এই প্রতিবাদ হতে পারে সামাজিক বা রাজনৈতিক বা ধর্মীয় অনুশাসনের বা রিচুয়ালের। সব ব্যাপারে সে অবিচলিত, দৃঢ়। স্কুল জীবনে বিভিন্ন বিতর্কে অংশ নিয়েছিল না। দুর্ভাগ্য যে বিচারকেরা তাকে চিনতে পারেননি, এজন্য তার কোনো পুরস্কার পাওয়া হয়নি। উচ্চ মাধ্যমিকের চৌকাঠ পার হয়নি। পার হয়নি মানে আসলে সে পার হতে চায়নি। এখানেও যুক্তি, এখানেও তর্ক। লেখাপড়া কিসের জন্য? মেয়েদের হাড়ি ঠেলা যদি প্রধান কাজ হয় তাহলে এমএ পাশের সার্টিফিকেট দিয়ে লাভ কি? ছেলেদের যদি টাকা উপার্জন আর ক্ষমতার তোষামোদী কাজ হয় তাহলে অনর্থক বিশ্ববিদ্যালয়ে পড়ে যৌবনকে নষ্ট করার দরকার কি? বারবার যেমন জন্ম নেওয়া যায় না, ঠিক তেমনি বারবার যৌবনও আসে না।
এরকম নানা রকম যুক্তির জালে আটকে দেওয়ার তীব্র প্রবণতা তার মধ্যে থাকলেও কোথায় যে হেরে যায় আর কোথায় যে জিতে যায় লোনা জানে না। তাহলে আনন্দের ব্যাখ্যা বললে না তো লোনা? হিমেল জিজ্ঞেস করে। লোনা ধীর স্থিরভাবে বলে, আনন্দ সবসময় আপেক্ষিক। শিশুদের আনন্দ আর বুড়োদের আনন্দ এক নয়। মানুষের বয়স, অর্থবিত্ত, সমাজ ও রাষ্ট্রের বিধিবিধানের উপর নির্ভর করে আনন্দের বিষয়টি। শিশুরা খেলনা পেয়ে আনন্দ পায়, বুড়োরা প্রার্থনা কুঞ্জে গিয়ে কায়ামনে প্রার্থনা করে আনন্দ পায়। এক একজনের আনন্দ এক এক রকম। শৈশবে পুকুর থেকে বড়শি দিয়ে একটা পুঁটি মাছ ধরতে পারলেই আনন্দে লাফাতাম, আর এখন রাঘব বোয়ালকে বড়শিতে গেঁথে আনন্দ পায়। লোনা বাঁকা ঠোঁটে হেসে টেরা চোখে হিমেলকে দেখে। হিমেল বুঝতে পেরেছে যে লোনা কি ইঙ্গিত করেছে, রাঘব বোয়ালের ব্যাখ্যা সে কি বোঝাতে চেয়েছে। হিমেল সেদিকে যায়নি। গেলে ঠোঁটকাটা লোনা কি বলে বসে তা প্রেডিক্ট করা হিমেলের পক্ষে দুঃসাধ্য। সে চুপ করে থাকে। হিজল তলায় অসংখ্য বৃন্তচ্যুত ফুলের দিকে আত্মবিস্মৃত হয়ে তাকিয়ে থাকে হিমেল। লুনা আবার বলতে শুরু করে, শৈশবে আমাকে বাসায় পড়াতে যে শিক্ষক, সে আমার শরীর হাতড়ে গাল টিপে আনন্দ পেত, কিন্তু এখন আমার সেই শরীর বদলে গেছে। এখন বুঝেছ নিশ্চয়ই? হিমেল যেন হেরে যায়। সে অস্ফুট উচ্চারণে বলে, থাক লোনা, এইদিকে আর যেও না। আমি বুঝতে পেরেছি তুমি কি ইঙ্গিত করছো। তুমি হয়তো বুঝতে পারো যে আমি এতটা বলদ নই। লোনার ঠোঁটের শ্লেষের হাসি। সে বলে, তা বুঝতে পারি যে তুমি বলদ নও, তবে ষাঁড়ও নও। এজন্যই তোমার সঙ্গে আমার কথা বলে আনন্দ। কিন্তু যখন তুমি চলে যাও, তুমি মেটাফিজিক্স আর গণিতের সমাধান খুঁজে আনন্দ পেতে মগ্ন হও, তখন আমি বিষাদে ডুবে যাই। আমার মনে হয় তুমি আমাকে আনন্দ দিতে পারো না, আমাকে আনন্দময়ী করতে পারো না। বিজ্ঞান নিরেট, আবেগ নেই, আমি আবেগময়ী। এ পর্যন্ত বলে বাঁকা চোখে হিমেলের দিকে তাকিয়ে ঠোঁট বাঁকিয়ে নরম স্বরে বলে, আবেগময়ী তো বটেই, কিন্তু আমি কি আবেগময়ী নই? কিছুক্ষণ পর নীরবতা কেটে যায়। তারপর লুনা অন্যমনস্ক হয়ে আকাশের দিকে তাকিয়ে বলে, তুমি হয়তো ভাবছ আমি পাপাচারে লিপ্ত হতে যাই অথবা হয়েছি, কিন্তু পাপাচারও কিন্তু আপেক্ষিক নয় কি? তুমি লালনের গানটি শোনোনি? পাপ পুণ্যের কথা আমি কারে বা শোধাই, এক দেশে যা পাপ পুণ্য, অন্য দেশে পুণ্য তাই। ঠিক তেমনি এক দেশের মানুষের যে আনন্দ, অন্য দেশে তা পাপ। এখন কথা হলো তুমি কিভাবে বিশ্বাস করছো সেটাই মূল কথা। হিমেল মনে মনে ক্রুদ্ধ হলেও অভিব্যক্তিতে প্রকাশ করে না। সে বলে, তবু দেশের বা নিজের সংস্কৃতি, ধর্মের বিধিবিধান তো মানতে হবে, তাই না? এর বাইরে গেলেই তো তুমি সমাজচ্যুত, তুমি আইন ভঙ্গকারী, তুমি অপরাধী। সমাজের নিয়ম মানুষই নির্মাণ করে, মানুষই ভাঙে। এসব নির্ভর করে সমাজের উপর। শুধু সমাজ বললে ভুল হবে। সময়ের সঙ্গে কোনো মহামানবেরা পুরনো সংস্কারকে ভেঙে নতুন সংস্কার তৈরি করেন, নতুন বিধান তৈরি করেন। পাশ্চাত্য আগে নারী পুরুষের অবাধ চলাফেরায় কঠোর নিষেধ ছিল। নারীদের ঘরে গৃহিণী হিসেবে থাকতে বাধ্য করা হতো। ওইসব দেশে নারীরা সমাজের বিধান ভেঙে দিয়েছে। তুমি রাশিয়ান উপন্যাসগুলি পড়ে দেখো। উপন্যাস যেহেতু সমাজের উপাদানকে ধারণ করে, সেখানে পরিষ্কার তাদের রক্ষণশীলতা দেখতে পাবে। পশ্চিমের আগেকার অন্য উপন্যাসগুলি যদি তুমি পড়ো, দেখবে সেখানেও কুসংস্কার আছে। সিনেমা দেখো, তাহলে তোমার কাছে পরিষ্কার হয়ে যাবে। ভারতের কথাই চিন্তা করো না কেন, একসময় ভারতবর্ষের সব ধর্মের নারী এক হাত লম্বা ঘোমটা পরত, কাজ করার জন্য পুরুষদের অনুমতি পেত না। এই কঠোর বিধান কি এখন নারীরা মানে? মানে কতিপয়। তুমি যদি পৃথিবীকে বদলে দিতে পারো, তাহলে তোমার বিধান, তোমার আচরণই হবে অনুসরণীয়, অনুসৃত। আমার কি মনে হয় জানো হিমেল? জানি না, বলো। আমার মনে হয় সময়ের বিচারে সব কিছু আপেক্ষিক। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে সবই আপেক্ষিক সময়ের বিচারে। মধ্যপ্রাচ্যে, বিশেষ করে সৌদিতে মোহাম্মদ বিন সালমান এখন আধুনিকতার দিকে যাচ্ছেন। সিনেমা হল হচ্ছে সেখানে, নাইট ক্লাব হচ্ছে, মেয়েদের গাড়ি চালানো সহ বাইরে কাজ করার অনুমতি দেওয়া হচ্ছে। কয়েক বছর আগেও সেখানে এসব কঠোরভাবে নিষিদ্ধ ছিল চিন্তার বাইরে। সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য তাদের ধর্মীয় বলো বা সামাজিক কিংবা রাষ্ট্রীয় বিধিবিধান পরিবর্তন করছে তারা। তুমি অতিশয় বুদ্ধিমতী লুনা, তোমাকে যুক্তি দিয়ে কোনো কিছু মানানো আমার পক্ষে সম্ভব নয়। হয়তো দুদিন পর আমাদের সম্পর্কটাও তোমার কাছে আপেক্ষিক মনে হবে, তাই নয় কি লোনা? দুদিন পর বলছো কেন? আমি তো এখনই দেখছি। তুমি আমাকে ঠোঁটকাটা বলো, নির্লজ্জ বেহায়া বলো, আমার কোনো আপত্তি নেই তাতে। তবে আমি যে সোজা সাপটা কথা বলি তাতে হয়তো তোমার সন্দেহ থাকার কথা নয়, নাকি আছে? না, নেই। তুমি সোজা সাপটা কথা বলো, দেখি তোমাকে আমার ভালো লাগে। হ্যাঁ, ভালো লাগে। লুনা কথাটি থামিয়ে ভ্যানিটি ব্যাগ থেকে সিগারেটের প্যাকেট বাইর করে লাইটার বের করে সিগারেট জ্বালিয়ে ধোঁয়া ছাড়ে এবং ক্ষণকাল ঝিম ধরে ভাবে।
এই প্রথম হিমেল দেখল যে লুনা সিগারেট টানছে। হয়তো ওর অভ্যাস হয়ে গেছে, অথবা হিমেলকে নতুন কিছু শিক্ষা দিতে সিগারেট জ্বালিয়েছে। পরক্ষণেই হিমেলের ভুল ভাঙে। জড়তা ছাড়া কোনো অনভ্যস্ত মানুষ এভাবে আয়েশ করে সিগারেট টানতে পারে না। তার মানে লুনা আগে থেকেই ধূমপানে অভ্যস্ত হয়ে পড়েছে। অবশ্যই এতে উদারমনা অগ্রসর চিন্তার প্রগতিশীল আদর্শের হিমেলের মধ্যে কোনো প্রতিক্রিয়া দেখা দেয়নি। হিমেল সুবোধ বালক, সিগারেট টানে না, গাঁজায় দম দেয় না, মদ্যপানের জন্য এখনো বারে যায়নি কোনোদিন। সে বিশ্বাস করে যার যা ভালো লাগে তা সে করবে, এতে অন্যের মাথা ঘামানোর কিছু নেই। লুনা আবার শুরু করে, তুমি আমাকে তোমার প্রেমিকা হিসেবে ভাবো, কিন্তু আমি তোমাকে বন্ধু হিসেবে ভাবি। দুজনের আপেক্ষিকতা তাহলে আমি বোঝাতে পারলাম? হিমেলের মাথার চান্দিতে তাপ লাগে, উত্তপ্ত হয়ে ঘেমে যায় এবং ঠান্ডা কণ্ঠে বলে, আসলে জানো লুনা, কিছু পরিভাষা আমার কাছে দুর্গেয়, আমার অজ্ঞতার জন্যই আমি বুঝতে পারি না। এই ধরো গার্লফ্রেন্ড কি, আবার ছেলেদের মেয়ে বন্ধু বলতে কি বোঝায়? তুমি মেয়ে, তুমি আমার বন্ধু, কিন্তু তোমাকে কি গার্লফ্রেন্ড বলতে পারবো? গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড কি তাহলে আপেক্ষিক? বন্ধু আর প্রেমিক প্রেমিকার মধ্যে পার্থক্য কি? কোন মানদণ্ডে এই পার্থক্য নিরূপিত হয়? কোন আচরণে? তুমি আমার সঙ্গে যে আচরণ করো, যেভাবে মেশো, আমি কি এর ব্যতিক্রম কোনোদিন করেছি, নাকি কখনো সীমা লঙ্ঘন করেছি? তোমার কথাটা আমিও বলতে পারি যে তুমি আমাকে প্রেমিক ভাবো, তোমার বিছানায় নিতে চাও, আর আমি তোমাকে বন্ধু হিসেবে মান্য করি। নাকি বলতে পারি না? প্রকৃত কথা হলো তোমাকে আমি প্রেমিকা হিসেবে কখনো ভাবিনি, ভবিষ্যতের কথা আমার জানা নেই। লুনা ফেক করে হেসে দেয়, সিগারেট ফেলে দিয়ে বলে, ভাবতে পারো তোমার আমার চাওয়া পাওয়ার মধ্যে আপেক্ষিকতা আছে, তা কি মানো? এখন বুঝতে পেরেছি, এর আগে বুঝিনি। তবে লুনা, তোমার জীবনকে যেভাবে নির্মাণ করো না কেন, তুমি পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, আমি তোমার বন্ধুত্বের অমর্যাদা করব না, যদি না তুমি আমাকে ঠেলে দূরে সরিয়ে দাও। I promise and trust me. তোমাকে নিয়ে আমি কোনোদিন বিছানায় যাওয়ার স্বপ্ন দেখিনি, এখনও দেখছি না। তোমাকে বন্ধু হিসেবেই আমি ভাবছি এবং আজীবন ভাবব। তবে বন্ধুত্বেরও ছেদ পড়ে। পৃথিবীতে মানুষের বন্ধুর সংখ্যা খুব কম।
ছাত্র জীবনে দু একজন বন্ধু হয়, কর্মজীবনে তো বন্ধুই নাই। তুমি যদি বিচ্ছেদ নাও ঘটাও, আমি কোনো দিন বিচ্ছেদ ঘটাব না। লুনার মুখ হঠাৎ মলিন হয়ে যায়। কিছুক্ষণ মৌন থেকে বলে, হিমেল, তোমাকে ধন্যবাদ। আমিও তোমাকে কথা দিলাম, আমি কোনোদিন বন্ধুত্বের বিচ্ছেদ ঘটাব না। আমার যেভাবে যে বিশ্বাসে শৈশব থেকে বেড়ে ওঠা এবং যৌবন অতিক্রম করেছি, ঠিক সেভাবেই মরণ অবধি থাকব। রিপিট, আমরা যেভাবে যে বিশ্বাসে শৈশব থেকে বেড়ে উঠে যৌবন অতিক্রম করেছি, ঠিক সেভাবেই মরণ অবধি থাকব। এখন চলো ওঠা যাক। হিমেল মানবিক, বন্ধু বৎসল, কিন্তু লুনার জীবন অনেকটা রোবোটিক। প্রতিটি কাজ, বিশেষ করে স্নানাহার ও নিদ্রার নিয়মে কোনো ব্যত্যয় সাধারণত ঘটে না। রাত 12টায় ঘুমানো, ভোর 6টায় বিছানা ছাড়া, আধ ঘন্টা যোগব্যায়াম করা, সময় মতো খাওয়া, এই কয়টিতে প্রাত্যহিক জীবনের কোনো ব্যত্যয় নেই। কিন্তু আজ রাত 3টা বেজে গেলেও ঘুম আসছে না। তার মনে বারবার খোঁচা দিচ্ছে যে লুনার সঙ্গে তার সম্পর্কটা রাখবে কিনা। যদিও সে লুনাকে কখনো বন্ধুত্বের বাইরে কল্পনা করেনি, তথাপি এখন প্রশ্নটি দাঁড়িয়েছে যে সে যে পঙ্কিল পথে নেমেছে, এরকম কোনো বন্ধুর সঙ্গে সম্পর্ক রাখা ঠিক হবে কিনা। হিমেল ভাবে, সে কেন এমন ভয়ঙ্কর নোংরা খেলায় মেতেছে? তাকে টাকার জন্য, নাকি দেহ ভোগের জন্য, নাকি দুটি সে হিসাব করে দেখছে, মিলাতে পারছে না। আবার মনস্তাপে ভোগার কারণ হলো যে সে বিকেলে তার সংকল্পের কথা বলে এসেছে। এই মেয়েটা যেভাবে বাঁধনহারা হয়ে উঠেছে, তাতে একসময় তার পতন অনিবার্য এবং কলঙ্কিত হিসেবে এই সমাজে চিহ্নিত হবে। তখন বন্ধুবান্ধবের সমস্ত লতা পাতা নিয়ে টান দেবে, সেই টানে সে নিজেও কলুষিত হবে কিনা কে জানে। এমন একটি শঙ্কা তার মনে দেখা দেওয়ায় বন্ধুত্বের সম্পর্ক ঠিক রাখা হবে কিনা সে সিদ্ধান্ত নিতে পারছে না। প্রচণ্ড অস্থিরতায় কাটানো একটি বিনিদ্র রাতের ইতিহাস তার জীবনের পাতায় সূচিত হল। হেমন্তের মিঠেল রোদে দেশের সেরা ক্লাবের সামনে দিয়ে যখন হাঁটছিল হিমেল, তখন হঠাৎ দেশের খ্যাতিমান এক তারকার সঙ্গে লুনাকে ঢুকতে দেখতে পেল হিমেল। এই ক্লাবের সাধারণ নাগরিকের ঢোকার কোনো এখতিয়ার নেই, ক্ষমতাও নেই, আর্থিক সামর্থ্যের ব্যাপার। টাকার কুমির না হলে এর প্রবেশদ্বারের দিকে তাকানো অন্যায়। তাহলে লুনা কি এই বিশিষ্ট নাগরিকের পর্যায়ে উত্তীর্ণ হয়েছে? নিজেকে প্রশ্ন করে হিমেল হাঁটতে থাকে। তাকে নিয়ে বেশি মাথা ঘামানোর সময় নেই। তার মাথায় ঘুরপাক খাচ্ছে মেটাফিজিক্সের জটিল জটিল বিষয়, চিন্তার সমস্যা, নতুন নতুন প্রশ্ন মাথায় আসছে, কিন্তু উত্তর পাচ্ছে না। এসব সমস্যার সমাধান না করা পর্যন্ত তার নিস্তার নেই। সে সামনের দিকে হাঁটতে থাকে।
হাঁটার সময় হিমেল অনেক বিষয়ের সমাধান পায় বলে যখন কোনো জটিল সমস্যায় পড়ে তখন রুম থেকে বের হয়ে উদ্দেশ্যহীনভাবে শহরের রাস্তায় হিমেল হাঁটতে থাকে। কিশোর বয়স থেকে হিমেল এই অভ্যাসটি করেছে। জীবন এমনই এক আধার যা থেকে সব কিছু সহজে পরিত্যাগ করা যায় না। এ কারণে হয়তো লুনার চিন্তাটি মাথা থেকে নামাতে পারছে না। সে ধীর গতিতে হাঁটছে। তার মাথায় এখন লুনা, অন্টোলজি, এপিস্টেমোলজি আর কসমোলজির বিক্ষিপ্ত সব বিষয়। মনে হচ্ছে কোনো বড় ঝড়ে লণ্ডভণ্ড করা টেলিফোনের তারের জটলার মতো তার নার্ভগুলো এখন জটলা পাকিয়ে ফেলেছে। হিমেল এক জায়গায় স্থির হয়ে দাঁড়ায়। কি ভাবছে সে নিজেও জানে না। সে ফুটপাতের সিগারেটের দোকান থেকে একটি সিগারেট কিনে জ্বালায়। অনভ্যস্ত একটি টান দিয়ে খুব খুব করে কাশতে কাশতে সিগারেট ফেলে দিয়ে ফুটপাতে তাকিয়ে দেখে তার শিক্ষক হেঁটে যাচ্ছেন। হিমেলের মাথায় জুটল আরও এক নতুন চিন্তা। স্যার কি দেখে ফেলেছেন? দেখো, আমি এখন অ্যাডাল্ট। হিমেল আবার হাঁটতে থাকে। বাসায় গিয়ে গিজারের সুইচ অন করে কবুষ্ণ জলের ধারায় হেভি শাওয়ার নিয়ে মাকে চা নাস্তা দিতে বলে। মধ্যবিত্ত পরিবারের যা হয়, মা দুটি টোস্ট বিস্কুট আর চা এনে দেন। হিমেল দীর্ঘ সময় নিয়ে চা খেয়ে শেষ করে তারপর নিজের রুমে গিয়ে বসে। কম্পিউটার অন করে ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করে। ফোন সেট থেকে মোবাইলের সিমটা খুলে ফেলে দেয়। মাকে বলে, আমি বাইরে গেলে আর ফোন করো না মা, আমি আর মোবাইল ফোন ইউজ করব না। কেন রে, কি হয়েছে তোর বাবা? আমি নিরবিচ্ছিন্নভাবে লেখাপড়া করতে চাই মা, আমার অনেক গুরুত্বপূর্ণ গবেষণার কাজ আছে। হিমেলের উপর বাবা মায়ের আস্থা যথেষ্ট পরিমাণে। এই ছেলে যাই করুক এমন কোনো কাজ করবে না যা নিজের পরিবারের বা সমাজের জন্য ক্ষতিকর হতে পারে। লোনা এখন স্বয়ংসম্পূর্ণ এবং পরিবারের বলয় ভেঙে নিজের বলয় সৃষ্টি করেছে। সে শহরের একটি অভিজাত এলাকায় ফ্ল্যাট ভাড়া নিয়েছে এবং একটি গাড়িও কিনেছে। সে বেপরোয়া হলেও নিজেকে কিছুটা সংযত রাখে ভবিষ্যতের কথা ভেবে। তবে পথঘাট তার চেনা হয়ে গেছে। কাদেরকে হাতে রাখলে তার পথ কণ্টক মুক্ত হবে সে চিন্তা থেকে তাদেরকেও বড়শিতে গাঁথে। তারপর দেশের খ্যাতিমান মানুষগুলিকে টার্গেট করে ইনবক্সে বার্তা বিনিময় করে নিবিড় ভালোবাসার সম্পর্ক গড়ে তোলে। ফ্ল্যাটে নিয়েও আরও ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে। আজকালকার বহুল প্রচলিত প্রতারকদের মতো সে গোপনে ভিডিও করে না। ওগুলো লুনার ভাষায় ছেঁচড়ামি, ভণ্ডামি এবং প্রতারণা ছাড়া কিছু না। লুনা অভিজাত, তবে লুনা যে কাজটি করে, সে চমৎকার একটি ডায়েরি লিখে যাচ্ছে। এই ডায়েরিতে কে কখন তার এখানে আসে, কি কথা বলে, সম্পর্কটা কোন পর্যায়ে কিভাবে ঘটে, সেগুলি বিস্তারিত লিখে। এমনকি ঘরের দরজা জানালা কেমন, লাইটটা কোথা দিয়ে জ্বালানো ছিল, এসব ইত্যাদি বিস্তারিতভাবে সে লিখে রাখে ডায়েরিতে। দেখতে দেখতে 5 বছর গড়িয়ে গেল মহাকালের স্রোতে। মাঝে মাঝে লুনা এক্সস্টেড হয়ে পড়লে হিমেলকে খুঁজে বেড়ায় সারা শহর। তাকে খুব প্রয়োজন। তার কাছে ডায়েরিটা বুঝিয়ে দিয়ে সে বিদেশে পাড়ি জমাতে চায়, কিন্তু কোনোভাবেই হিমেলের ঠিকানা উদ্ধার করতে পারেনি। হিমেলের ঠিকানা সে কোথায় পাবে? হিমেল উচ্চতর গবেষণার জন্য চলে গেছে নরওয়েতে। তার বাবা মা চলে গেছেন গ্রামের বাড়ি। সেখানে গড়ে তুলেছেন একটি স্বর্গভূমি। ছিমছাম বাড়িতে নিজেদের জমির উৎপাদিত ফসল ফলান, সেসবই তারা খান এবং সুস্থ আছেন। দিন যত যাচ্ছে হতাশায় আক্রান্ত হচ্ছে লুনা। কদাকার জগৎটি তার কাছে ভালো লাগছে না। সে চেয়েছিল হিমেলের কাছে একটু প্রশান্তির আশ্রয়, কিন্তু হিমেল নেই। মানুষের ভেতরের বাহিরের রূপ কেমন সে দেখানোর জন্য হিমেলকে ডায়েরিটি দিতে চেয়েছিল। মনে হয় সে আশা পূরণ হবে না। একটু প্রশান্তির খোঁজে একদিন লুনা লং ড্রাইভে বের হলো একা একা। লং ড্রাইভ থেকে ফিরে শহরের একটি অভিজাত হোটেলে ডিনার ও রাত্রি যাপনের জন্য আবদার জানালে তার রিক্রিয়েশনের পার্টনার ধনাঢ্য তারকা আহমদ গাজ্জালি সম্মত হল। রাত 8টায় হোটেলে থাকার পর তাদের সঙ্গে দেখা হবে। নিজে গাড়ি ড্রাইভ করে চলছে দূর থেকে দূরান্তে। তার বড় ইচ্ছে হচ্ছে দিগন্ত রেখাকে স্পর্শ করা। কত দূর ওই দিগন্ত। মাঝে মাঝে প্রকৃতির সৌন্দর্যে মুগ্ধ হয়ে গাড়ির জানালা খুলে দিয়ে হালকা মিউজিকে বাজিয়ে নিজেও আলোড়িত হয়। গাড়ি জানালা খুলে দিয়ে হালকা মিউজিক বাজিয়ে গাড়ি হাঁকাচ্ছে। আমার কোনো তাড়া নেই, সময়ের কোনো বাধা নেই, বড় স্বাধীন আমি। এই স্বাধীনতাই তো চেয়েছিলাম, নিজের মতো করে জীবনকে উপভোগ করতে চেয়েছিলাম, কিন্তু এরপর কি পেরেছি? আমাকে আত্মগোপনেই থাকতে হচ্ছে। কেন আমাকে আত্মগোপনে থাকতে হবে? তাহলে আমার স্বাধীনতা কোথায়? জীবনের সব স্বাদই তো পূর্ণ হলো, জীবনকে উপভোগ করলাম মনের মতো করে। গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স, আর কি চাই? শত বছর বসে বসে খেলেও শেষ হবে না। একবার হিমেলকে পেয়ে ডায়েরিটা ওকে দিতে পারলে পৃথিবীর কোনো শান্তিপূর্ণ দেশে গিয়ে বাকি জীবনটা কাটানো যেত। শান্তির দেশ কোনটা? Iceland, Ireland, Finland, Scotland, Switzerland, আহা, সব ল্যান্ড। কেন রে বাবা, একটা স্কাই হতে পারতো না? এমনকি হতে পারতো না I sky, আয়ার স্কাই, ফিন স্কাই, লাব্বা বা বা বাহ কাব্বা বা দম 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 দম।
এই ডায়েরিটা এই দেশ থেকে প্রকাশিত হোক, মানুষ যেন খ্যাতিমান ধনাঢ্য ব্যক্তিদের অন্তরালের কথা, ওরা জানুক তারকাদের কথা, ওরা চিনুক হিপোক্রেটদের, আমাকেও চিনুক বারো বনিতা হিসেবে, তাতে আমার কোনো আপত্তি নেই। হিমেল তার প্রমিস ভঙ্গ করেছে। হয়তো সে জেনেছে আমি পঙ্কিল দুনিয়ার কদর্য নারী, অ্যারিস্টোক্রেটিক প্রস্টিটিউট। তাহলে হিমেল, তুই কি পূর্ণ মানুষ হতে পারলি? তুমিও পক্ষপাত দুষ্ট, নিরপেক্ষ হতে পারলে না। এই পৃথিবীর প্রতিটি প্রাণীর নিজের মতো করে বাঁচার অধিকার আছে, তার নিজের মতো করে স্পেস চায়। তুমি কদর্যকে ঘৃণা করো, কদর্যরাও স্পেস চায়। সৃষ্টিকর্তা যদি নিজে অন্যদের স্পেস দিতে পারে, তাহলে তুমি কেন দিতে পারলে না? সবাইকে স্পেস দিত। আমি যেভাবে জীবন উপভোগ করছি, এটা আমার শোক, আমার স্বাধীনতা। আমার শোকে তুমি বাধা দিতে পারো না হিমেল। আমি তো তোমার সুখে কোনোদিন বাধা দিইনি হিমেল। বাসা থেকে বানিয়ে নেওয়া স্যান্ডউইচ দিয়ে লাঞ্চ করে লুনা। তারপর আবার ছুটল। ওই দূরে কি নীলিম পাহাড় দেখা যায়। প্রতিটি দেশে পাহাড়, নদী, সাগর থাকা উচিত, আমাদেরও আছে। কত সুন্দর এই দেশ। গাড়ি চালাতে চালাতে লুনার অতীতের কথা মনে পড়ে। এই পথে লুনা হুট করে আসেনি। উচ্চ মাধ্যমিকে পড়াকালীন একটি অসম এবং অর্বাচীন প্রেমে মজে গিয়েছিল সে। গাজ্জালি প্রডিউসার তাকে নায়িকা বানানোর টোপ দিয়েছিল। সেই প্রেমে সে অন্ধ হয়েছিল। একদিন একটি 5 স্টার হোটেলে নিজেকে সমর্পণ করার জন্য সে রাজি হয়েছিল, কিন্তু ট্রাফিক জ্যামের কারণে 2 ঘন্টা দেরিতে হোটেলের লাউঞ্জে গিয়ে উপস্থিত হয়ে লুনা যা দেখল তাতে তার মন বিষিয়ে উঠেছিল। খ্যাতিমান প্রডিউসার অন্য এক মেয়েকে নিয়ে হোটেলের ভেতরের দিকে এগিয়ে যাচ্ছে। তখনই তার শরীরটা ক্ষোভে, ক্রোধে, উত্তেজনায় কাঁপতে থাকে। অনেক কষ্টের সৃষ্টি নিজেকে সংযত রেখে ভাবল, অন্তত একটা মেসেজ দিয়ে সেখান থেকে প্রস্থান করবে। মোবাইল ফোনের মেসেঞ্জারে খ্যাতিমান তারকাকে মেসেজ পাঠানোর জন্য ওপেন করে দেখে তারকার একটি মেসেজ, তোমার আসতে দেরি হওয়াতে আমি বাসায় চলে যাচ্ছি, জরুরি কাজও আছে, পরে কোনোদিন দেখা হবে। লুনা অস্থির হয়ে মনে মনে বলে, পৃথিবীটা একটা প্রতারণার জালে বন্দি, কে কাকে কখন বড়শিতে গাঁথে বলা কঠিন। স্বপ্নের পুরুষকে নাগালে পেয়েও হাতছাড়া হওয়াতে সে এতটা মর্মাহত হলো যে রাতে ডাবল স্লিপিং পিল খেয়েও ঘুমাতে পারেনি। মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে সে। সে রাতে লুনা পুরুষদের চরিত্র হরণের আনন্দময় খেলায় মেতে উঠেছিল। আজও চলছে সেই খেলা। এই দেশটা কে আর ভালো লাগছে না লুনার। একঘেয়েমি নিরাপত্তাহীন শহর জীবন। লুনা মানসিকভাবেও ক্লান্ত।
লুনার দেশে থাকেনি, ফিনল্যান্ডের একটি ভিসা লাগিয়ে উড়াল দেয়। গাজ্জালির প্রেম তাকে এখনও করে করে খায়, বড় যন্ত্রণা দেয়। মনে প্রতিহিংসার আগুন দাও দাও করে জ্বলতে শুরু করে। লুনার ডায়েরির পাতাগুলো দেশের একটি মোটামুটি নামি দামি দৈনিকে প্রকাশিত হতে থাকে। সারা দেশের মানুষেরা দেখতে পারে তারকা খ্যাতি সম্পন্ন নারীলোভী অসংখ্য মানুষের ভেতরের কদর্য বিচিত্র রূপ। ধন্যবাদ সবাইকে। আমাদের সাহিত্যের অন্য বিষয়ের জন্য আবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।